করছো?
দেখো, লোকশিল্পটার বিষয়ে যদি মানুষ ইন্টারেস্টেড হয়, অ্যাওয়ারনেস বাড়ে, বা যদি কেউ ইচ্ছুক হয়ে যায় এই ছবিটা দেখার পর যে রিসার্চ করবো, তারা কোনোভাবে ইনভলভ হতে চায়, তাহলে ডেফিনেটলি আমাদের কাছে একটা এক্সট্রা পাওনা হবে। কিন্তু হ্যাঁ, লোকশিল্প যেটা গম্ভীরা, সেইটা কিভাবে আমাদের গল্পের একটা পার্ট হয়ে যাচ্ছে, সেইটা দেখার জন্য ছবিটা দেখতে হবে। এবং আমার মনে হয় যে এটা ডিরেক্টরের একটা দুর্দান্ত প্রয়াস, তার মতামত অনুযায়ী যে গল্প খুঁজতে বাংলার বাইরে যাওয়ার খুব একটা দরকার নেই, বাংলার মধ্যেই অনেক এমন জায়গা রয়েছে, এমন অনেক জিনিস রয়েছে যেটা নিয়ে আরামসে ছবি বানানো যায়। সো এটার জন্য স্বর্ণায়ুকে হ্যাটস অফ। আর গম্ভীরা অনেকটা লেস পপুলার একটা ফোক আর্ট, যেখানে ছৌ বা ধরো গম্ভীরা ইনফ্যাক্ট সেটা অনেক একটু বেশি পপুলার। তেমনি বালুরঘাট এত সুন্দর একটা জায়গা, কিন্তু আমরা খুব একটা ইজিলি টুরিস্ট ডেস্টিনেশন হিসেবে সেটাকে ভাবি না। তো এই ছবিতে এই চেষ্টাটা হয়েছে যে বালুরঘাট কত সুন্দর, বালুরঘাট নিয়েও যে একটা গল্প হতে পারে, সেটা দেখা যাবে, বা গম্ভীরাটার অনেকটা অনেকটা গুরুত্ব রয়েছে এই ছবিতে, সেটা দেখা যাবে।
আর বাকিদের সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল? তথাগত তো আছে ছবিতে, প্লাস বাকি বাকি টিমের সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল?
অফকোর্স, তথাগত নিজে একজন খুবই প্রফেশনাল মানুষ এবং পরিচালকও ভালো খুব। তো সে আমার মনে হয় তার এত বছরের অভিজ্ঞতা এবং তার সাথে সাথে Umakant, of course is also very very professional, wonderful person from Maharashtra. তো ও এবং বাকি যারা বালুরঘাটের অনেক অভিনেতা অভিনেত্রীরা এখানে রয়েছে, সবাই মিলে আমার মনে হয় প্রজেক্টটাকে আরো সমৃদ্ধ করেছে।
Thank you sir.